আজকের আমি পেঁপে দিয়ে তোমাদের নাড়ু বানিয়ে দেখাবো। নারকেলের নাড়ু তো সবাই খেয়েছো, তো একবার পেঁপের নাড়ু এভাবে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই পেঁপেটা ছিল আমার 3-4 দিনের মোটামুটি, দেখে বুঝতেই পারছো গাটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করব, তারপরে মনে হলো যে পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে ফেলি। তো প্রথমে আমি একটা বটি নিয়েছি, আর বটিতে পেঁপেটা খুব সুন্দর করে ছিলে নেব। একটু মানে ডিপ করে ছিলতে হবে যাতে গায়ে কোনো রকমের কোনো লীল অংশ না থাকে। তো তারপরে কি করছি, প্রত্যেকটা এরকম করে ছিলে নিচ্ছি। দেখো খুব ভালো করে কিন্তু ছিলে নিতে হবে যাতে লীল অংশটা যদি থাকে তাহলে কিন্তু নাড়ুটা একটু তিতো তিতো হবে। তারপরে একটা চামচ বা খুন্তি যে কোনো কিছু সাহায্যে এইভাবে ওই যে দানার যে অংশটা না, ওর ভিতরে একটা কেমন একটা লেয়ার থাকে, ওই লেয়ারটাই কিন্তু ভালো করে চেঁচে ফেলে দিতে হবে। তারপরে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি আর একটা গেটার নিয়েছি। তো এই গেটারের সাহায্যে আমি ঝুরি ঝুরি করে খুব সুন্দর করে গ্রেট করে নেব। তো দেখো এইভাবে মোটামুটি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আমি ছোটো দিকটাই করছি, তো এইভাবে মোটামুটি আমি গ্রেট করে নিচ্ছি। সবগুলো পেঁপে কিন্তু এইভাবে গ্রেট করে নেব। তো সমস্ত পেঁপেটা কিন্তু আমি গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো এবার কি করব, গ্যাস অন করে গ্যাসের ওপর একটা পাত্রে কিছুটা জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে এই গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব। তো গ্রেট করে রাখা পেঁপেটা দেওয়ার পরে ওর মধ্যে আমি দেব অল্প সামান্য একটু লবণ, তো একটুখানি মিশিয়ে দেব। দিয়ে আর আমি দেখো ফুটে উঠেছে। তো এই সময় কি করছি, আমি পেঁপের মধ্যে যদি তোমরা চাও তো একটু লবণ দিতে পারো, তো আমি মানে স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা 4-5 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এটা জল সেকে তুলে নিচ্ছি। তো ব্যাস, জল পাল্টে পাল্টে আমি কিন্তু এটা 2-3 বার ধুয়ে পরিষ্কার মানে ধুয়ে নেব। নিয়ে একটু ঠান্ডা মতো না হলে এটা তো হাত দিয়ে চেপে মানে জলটা বের করে দেওয়া যাবে না। তো 2-3 বার আমি গরম জলটা বের করে দিলাম। তারপরে এইভাবে হাত দিয়ে চেপে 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 জলটা বের করে দেব। দিয়ে মোটামুটি খুব ভালো করে চেপে একদম জলটা বের করে দেব। দিয়ে আমি পেঁপেগুলো মানে সেঁকে সেঁকে তুলে নিচ্ছি। দেখো সবগুলো এইভাবে আমি সেঁকে তুলে নিলাম। এরপর আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপের কাছে চিনি। তো এখানে আমি মোটামুটি 0.75 কাপ প্রথমে দিলাম, তো তারপরে মনে হলো আরও একটু দিয়ে দিই, একেবারে দিয়ে দিলাম।
তো মোটামুটি আমি এটা টোটাল প্রায় 1 কাপের কাছাকাছি চিনি দিয়ে দিলাম। এটা আমি ক্যারামেল তৈরি করে নেব। এতে করে যে নাড়ুটা হবে পেঁপের, এটার কালারটা খুব সুন্দর আসবে। কোনো রকমের কোনো কেমিক্যাল বা ফুড কালার কিচ্ছু দিতে লাগবে না। দেখো, আর কোনো চিনিটা দেওয়ার পরে কোনোভাবে আমি নাড়বো না, এইভাবেই রেখে দেবো। আর আঁচটা মিডিয়ামে রাখবো, জোরেও দেবো না, মিডিয়ামে রাখবো। সাইড দিয়ে যখন ক্যারামেলের দেখা যাবে এরকম লাল মতো হয়ে দেখা যাবে, তখনই আমি খুন্তির সাহায্যে এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। দেখো, দেখে বুঝতেই পারছো, কিন্তু যতক্ষণ না এরকম সাইড দিয়ে লাল মতো ক্যারামেল হতে দেখা যাবে ততক্ষণ কিন্তু চিনিটা একটুও নাড়া যাবে না। তো দেখো আস্তে আস্তে খুব সুন্দর করে মিডিয়াম আছে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। খুব সুন্দর করে ক্যারামেলটা আমি করে নেব। আর ক্যারামেলের কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর কালার চলে এসছে। আর এর থেকে বেশি ডিপ করব না, তাহলে তিতো হয়ে যাবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার। এতে আমি এবার ওই যে সিদ্ধ করে রাখা পেঁপের টা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো খুব ভালো করে আমি মিশিয়ে দেব। আর কত সুন্দর কালারটা হয়ে গিয়েছে দেখে বুঝতেই পারছো, কোনো রকমের কিন্তু কোনো কালার অ্যাড করতে হলো না। এবার সেন্টের জন্য মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম, তারপরে মিশিয়ে নিচ্ছি। আর ক্যারামেলের মধ্যে ভালো করে মিশিয়ে আস্তে আস্তে এই ক্যারামেল জলটা মোটামুটি আস্তে আস্তে একদম মানে ইয়ে হয়ে যাবে, শুকিয়ে আসবে। তো তোমরা দেখলে বুঝতে পারবে যে আস্তে আস্তে এটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো দেখো শুকিয়ে গিয়েছে আর কালারটা কত সুন্দর। বাড়িতে যদি নারকেল না থাকে, যদি পেঁপে থাকে, এইভাবে নাড়ু বানিয়ে দেখতে পারো, অনেক কাজে লাগে আর খেতেও দুর্দান্ত হয়। আর এলাচটা দেওয়ার কারণে তো পেঁপের যে এক্সট্রা গন্ধ সেটাও কিন্তু আর থাকে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই নাড়ুটা আরও একটু বাকি আছে, এ কী করে বুঝবো, যখন এটা গায়েটা চিটচিটে ভাব চলে আসবে, একটা চ্যাট চ্যাট মতো করবে, তখনই বুঝে নিতে হবে যে আমার নাড়ুর পাকটা একদম রেডি হয়ে গিয়েছে। আর কড়াইটা দেখলে বুঝতেই পারবে, দেখো গায়ে কেমন যেন একটা চেটচেটে ভাব চলে আসছে, আর কড়াইয়ের মধ্যে একটা গেজা গেজা মতো ভাব হচ্ছে চারিদিকটায়। তো এখন আমার বুঝে নিতে হবে যে মোটামুটি আমার একদম আর কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। তো নাড়ুর পাক রেডি। তো আমি প্লেটে তুলে নিচ্ছি। তো প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই গরম অবস্থায় আমি অল্প অল্প করে নেব, নিয়ে আর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি এই রকম গোল করে নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখো এটা কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো অনেক সময় নারকেল থাকে না, কিন্তু এরকম যদি বাড়িতে পেঁপে থাকে, পেঁপে অনেকে খেতে পছন্দ করে না, তো কি করবে, এইভাবে নাড়ু বানিয়ে খাওয়া যেতে পারে। আমি যেমন আমার পেঁপে এনেছিল কিন্তু খাবো যে কীভাবে সেটাই মানে আমি কি করব কি করব, তো ওই জন্য 2-3 দিনে 3-4 দিন হয়ে গিয়েছিল পেঁপেটা নষ্ট হয়ে যাওয়ার পথে। তো তারপরে ভাবলাম না একটু নাড়ু বানিয়ে নিই, তাহলে খাওয়া যাবে। আর দেখো ভাঙছি কতটা সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।